আমন্ত্রণের কথা গত বছরই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে সাড়া দিয়ে লন্ডন সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। আগামী 21শে মার্চ তিনি বিদেশ সফরে যাচ্ছেন বলে সূত্রের খবর। বিশ্বের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন তিনি। সূত্রের খবর, আগামী 21শে মার্চ কলকাতা থেকে বিমানে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হবেন মুখ্যমন্ত্রী। সেখান থেকেই যাচ্ছেন লন্ডন। অক্সফোর্ডে ভাষণ দেওয়ার পাশাপাশি মুখ্যমন্ত্রী আরও কয়েকটি কর্মসূচি রয়েছে। সেখানে কয়েকজন শিল্পপতির সঙ্গেও কথা বলবেন তিনি। কি বিষয়ে তিনি ভাষণ দেবেন তা এখনও জানা যায়নি। এর আগে 2020 সালে অক্সফোর্ড ইউনিয়নের আমন্ত্রণে মুখ্যমন্ত্রীর ভাষণ দেওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে অক্সফোর্ড কর্তৃপক্ষের তরফে ইমেল করে জানিয়ে দেওয়া হয়েছিল যে আপাতত স্থগিত থাকছে ওই অনুষ্ঠান। অনুষ্ঠানটি পিছিয়ে দিতে হয়েছে বলে জানিয়েছিল অক্সফোর্ড ইউনিয়ন। আর সেই ঘটনায় ক্ষুব্ধ হয়েছিলেন মুখ্যমন্ত্রী। 2015 সালে লন্ডন সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সফর সঙ্গী হয়েছিলেন রাজ্যের তৎকালীন কয়েকজন মন্ত্রীরাও। সেই সময় বাকিংহাম প্যালেসে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৎকালীন অর্থমন্ত্রী অমিত মিত্র, কলকাতার তৎকালীন মেয়র শোভন চট্টোপাধ্যায় উপস্থিত ছিলেন। High news network.